গাজীপুরের টঙ্গী পূর্ব থানাধীন টিএনটি বাজার জামে মসজিদের খতিব আলহাজ কারি মুফতি মহিবুল্লাহ মিয়াজির নিখোঁজের ঘটনাটি একটি সাজানো natok ছিল বলে ধারণা করছে police. C C T V footage, mobile tracking এবং চিকিৎসকের প্রতিবেদনেও মহিবুল্লাহর বক্তব্যের সঙ্গে বড় ধরনের অসঙ্গতি পাওয়া গেছে। তদন্ত শেষে এই খতিবের বিরুদ্ধেই অভিযোগপত্র দাখিলের প্রস্তুতি নিচ্ছে পুলিশ।
প্রযুক্তি সহায়তা এবং সিসিটিভি ফুটেজ, তাদের সাথে কথা বলে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ওনাদের ওনার সামনে আমরা পেশ করি। উনি প্রথম দিকে কিছুটা জড়সড় থাকলেও পরবর্তীতে উনি বিষয়গুলি কবুল করেন।
মঙ্গলবার টঙ্গী থানা সূত্রে এই তথ্য জানা গেছে। সোমবার রাত দশটার দিকে মাওলানা মহিবুল্লাহকে জিজ্ঞাসাবাদের জন্য টঙ্গী পূর্ব থানায় নিয়ে আসে পুলিশ। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফিং দেয়া হয়নি, তবে সূত্র জানায় জিজ্ঞাসাবাদের সময় মহিবুল্লাহ স্বীকার করেছেন যে ঘটনাটি তার নিজের ইচ্ছাতেই ঘটেছে।
আমি একটা শিকল পরে পরনে পাইলাম, ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। পায়জামায় প্রস্রাব লাগলো, জামা খুলে ফেলাইলাম। খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম। সকালে লোকেরা হসপিটালে নিল।
মোবাইল ট্রেকিং ও ফুটেজ বিশ্লেষণে জানা যায় তিনি ক্যামেরার আড়াল হয়ে যান এবং পরে সিরাজগঞ্জ হয়ে পঞ্চগড়ে পৌঁছান। এর আগে গত বৃহস্পতিবার সকালে পঞ্চগড়ের তেঁতুলিয়া থানাধীন হেলিপ্যাড বাজার এলাকায় শিকল বাঁধা অবস্থায় তাকে দেখতে পেয়ে স্থানীয়রা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন দেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি করে তেঁতুলিয়া থানা পুলিশ। সূত্র জানায়, গত বাইশ অক্টোবর সকাল সাতটার দিকে ঘটনাস্থল হিসেবে উল্লেখিত শিলমুন সিএনজির সামনের এলাকায় সিসিটিভি ফুটেজে মহিবুল্লাহকে দ্রুত হেঁটে যেতে দেখা যায়। তার সঙ্গে কোনো ব্যক্তি বা অ্যাম্বুলেন্সের উপস্থিতি মেলেনি। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের সিভিল সার্জন জানান, শরীরে কোনো দৃশ্যমান আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, শুধু ব্যথানাশক ওষুধ দেয়া হয়েছিল। তদন্ত কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী খতিব নিজেই নিজের পায়ে শিকল বেঁধেছিলেন। পুরো ঘটনাটি ছিল তার নিজের সাজানো natok. খতিব কর্তৃক উল্লেখিত হুমকির চিঠি সম্পর্কেও অনুসন্ধান চলছে এবং ঘটনার পেছনের উদ্দেশ্য খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও ওই খতিবের নিখোঁজ বিষয়ে নতুন তথ্য দিয়েছে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের সামি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি জানান, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নেওয়া চারটি ফুটেজ বিশ্লেষণ করলে দেখা যায় সকাল সাতটা আঠারো মিনিটে মহিবুল্লাহ পাম্পের সামনে দিয়ে দ্রুত হেঁটে যাচ্ছেন। ফিলিং স্টেশনের সামনে একটি অ্যাম্বুলেন্স পথরোধ করে তাকে অপহরণের যে দাবিটি করা হয়েছে, সিসিটিভি ফুটেজে এরকম কোনো ঘটনা দেখা যায়নি, বরং তাকে একাই দ্রুত গতিতে হেঁটে যেতে দেখা গেছে। তিনি আরও বলেন, সামনের সেতুর ওপরে পুলিশের স্থাপন করা সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায় মহিবুল্লাহ একাই হাঁটছেন, অথচ এজাহারে তিনি উল্লেখ করেছেন ফিলিং স্টেশনের সামনে তাকে অপহরণ করা হয়। ফিলিং স্টেশনের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সুলাইমান নিরাপত্তা সংস্থার সদস্যদের জানান, তিন দফায় পুলিশের বিভিন্ন শাখা আমাদের সিসিটিভি পর্যবেক্ষণ করে আমাদের ফিলিং স্টেশনের সামনে থেকে হুজুরকে অপহরণ করা হয়নি। এস এম শামীম, সুখবর।